নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে। আপনার দিনটি ভালো যাক এই প্রার্থনা করেই ভিডিওটি শুরু করছি। আজ চোদ্দোই জুন দু হাজার চব্বিশ, তিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আজ শুক্রবার, শুক্লপক্ষের অষ্টমী তিথি। আজ নক্ষত্র রয়েছে উত্তরা ফাল্গুনী। আজ রাহুকাল হলো সকালবেলা দশটা তেইশ থেকে এগারোটা চল্লিশ পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন এবং শুভ সময় হলো সকাল সাতটা আটত্রিশ থেকে সকাল দশটা পনেরো পর্যন্ত। যে কোনো শুভ কাজ আপনি চাইলে এই সময় করে নিতে পারেন। তো চলে যাওয়া যাক দৈনন্দিন রাশিফলের বিস্তারিত আলোচনায়। প্রথম রাশি হলো মেষ রাশি। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? মেষ রাশির জাতক জাতিকারা আজ আপনি যেই স্থানে থাকুন না কেন মনের মতন পরিবেশ পেতে পারেন। আজ আপনাদের দাম্পত্য সম্পর্কের জায়গা ভীষণ ভালো দেখাচ্ছে। কর্মস্থানের পরিবর্তন হওয়ার আশঙ্কা রয়েছে। বাড়তি খরচ বাড়তে পারে। বন্ধুবান্ধবের কারণে বাড়িতে অশান্তি হতে পারে। কোনো অশুভ সংবাদও বাড়িতে আসতে পারে। দুপুরের পর কারো প্রতি আপনার খারাপ ব্যবহার ও আচরণ হতে পারে। এর ফলে মাথা ব্যথা আপনাকে চাড়া দিয়ে উঠতে পারে। আজ ব্যবসায় বাড়তি লাভের আশা না করাই ভালো। প্রিয়জনের কথায় আঘাত পেতে পারেন। পরিবার হোক বা বন্ধুবান্ধব, আজ কথা বুঝে বলুন, বাড়তি কথায় অশান্তি হতে পারে। বন্ধুদের সাথে কোথাও ছোট ট্যুর হতে পারে, তবে খরচ অনেকটা বেশি হতে পারে। ভাই বোনের সাথে কথা সাবধানে বলুন, আপনার কথার বিপরীত মানে বুঝে এ নিয়ে অশান্তি হতে পারে। আজ আপনার ফেভারেবল কালার হলো লাল এবং আজকের আপনার রেমেডি হলো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে হনুমান চালিসা পড়ে দিনের শুরু করুন। পরবর্তী রাশি হলো বৃষ রাশি। দেখা যাক বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে। আজ সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন। ব্যবসায় আজ লাভের আশা করতে পারেন। আপনার পরিচিত বা বন্ধুর সঙ্গে কিছু খারাপ করতে পারে। দাম্পত্য কলহের কারণে ক্ষতি হতে পারে, সেটা ব্যবসার দিকেও হতে পারে। তাই দাম্পত্য সম্পর্ক ও ব্যবসাকে একসাথে করবেন না। খরচা বাড়ার কারণে বাড়িতে গুরুজনদের সাথে অশান্তি হতে পারে। আজ প্রেমে আঘাত পেতে পারেন। সন্তানদের একটু সাবধানে রাখুন। আজ প্রতিবেশীরা আজ আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে। হঠাৎ করে বন্ধু বান্ধবদের সাথে কোনো প্ল্যান হলে তার ফলে কাজের ক্ষতি হতে পারে বা কাজে ব্যাঘাত ঘটতে পারে। ফ্যামিলির সাথে আজ কোনো প্ল্যানিং হতে পারে। বাইরের কোনো সম্পর্ক গলায় কাটার মতন আজ বিঁধতে পারে।
আজ আপনার ফেভারেবল কালার হলো সাদা এবং রেমেডি হলো সকালবেলা সূর্যদেবকে অর্ঘ্য দান করে দিনের শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি। পরবর্তী রাশি হলো মিথুন রাশি। আজকে মিথুন রাশির দিন কেমন যাবে দেখে নেওয়া যাক। অতিরিক্ত জেদের কারণে আজ ক্ষতি হতে পারে। সম্পত্তি নিয়ে কোনো আত্মীয় স্বজনের সাথে বিবাদ হতে পারে। বাড়িতে পশু পাখি থাকলে তাদের সঙ্গে ভালো সময় কাটাতে পারেন। ব্যবসায় বা এমনিও ব্যয় বাড়তে পারে। চিকিৎসার জন্য আজ খরচ বাড়তে পারে। শরীর বুঝেই কাজ করুন, নিজেকে জোর দিয়ে কোনো কাজ করার চেষ্টা করবেন না। ব্যবসায় অনেক আপনার চান্স আসতে পারে ভালো কিছুর, বুঝে তাতে ইনভেস্ট করুন। নতুন কোনো কাজের অফার আসতে পারে। পারিবারিক সমস্যার কারণে দিনটি একটু আপনার টালমাটাল হতে পারে। আজ আপনার মাথার যন্ত্রণা বাড়তে পারে। আজ আপনার ফেভারেবল কালার হলো সবুজ এবং আজকের রেমেডি হলো সকালবেলা গণেশজিকে কর্পূরের আরতি নিবেদন করে দিনের শুরুয়াত করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি কর্কট রাশিতে। যারা অভিনয়ের সঙ্গে যুক্ত রয়েছেন বা অভিনয় জগৎ থেকে রয়েছেন তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। আজকে আপনাদের আয়ের সোর্স বাড়তে পারে। ব্যবসায় উন্নতি দেখা যাচ্ছে। ব্যবসায় নতুন কোনো ব্যবস্থা নেওয়ার জন্য তার থেকে ভালো ইনক্রিমেন্ট হতে পারে। বন্ধুবান্ধবদের সাথে মিলে কোনো শুভ কাজ আজ আপনি সম্পন্ন করতে পারেন। শারীরিক অবস্থায় কোনো প্রবলেম হলে অবশ্যই ডাক্তারের কাছে যান। চিকিৎসার জন্য আজ কিছুটা খরচা বাড়তে পারে। কাজের জায়গায় একটু অশান্তি হতে পারে, তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং কলিগদের সাথে অযথা সমস্যায় নিজেকে জড়াবেন না। প্রেমের সম্পর্কের জন্য বাড়িতে অশান্তি বাড়তে পারে। দুপুরের পর আর্থিক চাপ বাড়তে পারে। তৃতীয় ব্যক্তির শরণে এসে বুদ্ধির অপব্যবহার করলে তা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। কর্মক্ষেত্রে আপনাকে হিংসার মুখে পড়তে হতে পারে। যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। আজ আপনার শুভ সংখ্যা হলো ষাট। বাড়িতে সবার সঙ্গে সম্পর্ক আজ ভালো থাকছে। আজ আপনার ফেভারেবল কালার হলো সাদা এবং আজকের আপনার রেমেডি হলো সকালবেলা হনুমান চালিসা পড়ে দিনটি শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশিতে। পরবর্তী রাশি হলো সিংহ রাশি। আগে থেকে ভেবে থাকা কোনো কাজ না হওয়ায় মনে কষ্ট পেতে পারেন, তবে নতুন কোনো কাজের সন্ধান আসতে পারে। সন্তানের জন্য মানসিক চাপ বাড়তে পারে। আপনার দ্বারা না জানা অবস্থায়ও কারো ক্ষতি হতে পারে, তাই আজকের দিনটি একটু সাবধানেই থাকবেন যাতে আপনার দ্বারা কারো ক্ষতি না হয়। আজ কোনো কাজে সুফল পেতে পারেন। আজ পেটের সমস্যা বাড়তে পারে। কোনো ভুল কাজ করার জন্য বাড়িতে গুরুজনের সাথে অশান্তি হতে পারে। কোনো আধ্যাত্মিক বিষয়ে আজ আপনি নিজেকে সামিল করতে পারেন। আজ আপনার ব্যবসা মাঝামাঝি থাকছে।
বাইরের লোকের জন্য বা তৃতীয় ব্যক্তির জন্য স্বামী স্ত্রীর মাঝে অশান্তি হতে পারে। চেষ্টা করবেন পরিবারের বাইরের কেউ আজকে আপনার মধ্যে কোনো রকম প্রবলেম ক্রিয়েট করতে চাইলে তা থেকে নিজেদেরকে বেরিয়ে রাখা বা বের করে রাখা। আজ তুলনামূলক পরিশ্রম বেশি হতে পারে। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটি একটু চাপের। আজ আপনার ফেভারেবল কালার হলো কমলা এবং আজকের আপনার রেমেডি হলো মা লক্ষ্মীর আরাধনা করে দিনটি শুরু করুন। পরবর্তী রাশি হলো কন্যা রাশি। আজ আপনি একটু ব্যস্ততার মধ্যে থাকবেন। রাজনৈতিক ক্ষেত্রে যারা রয়েছেন তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। অযথা বিনা কোনো কারণে অশান্তি হতে পারে। প্রিয় কোনো মানুষের থেকে আজ মনে কষ্ট পেতে পারেন। বাড়তি খরচ আজ আপনাকে চিন্তায় ফেলতে পারে। ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন আজ তারা তর্কে জড়িয়ে পড়তে পারেন এবং কর্মক্ষেত্রে রয়েছেন যারা মানে জব করেন তাদের ক্ষেত্রেও আজ কথার কারণে কোনো বিবাদ হতে পারে। তাই আজ ভেবেচিন্তে কথা বলুন। প্রিয়জনের কোনো ক্ষতি হতে পারে। পেটের সমস্যা আজ বাড়তে পারে। দুপুরের পর ব্যবসা ভালো চললেও বেশ প্রতিযোগিতামূলক থাকছে মার্কেটে। পড়াশোনার ক্ষেত্রে খরচ বাড়তে পারে। আজ আপনার ফেভারেবল কালার হলো সবুজ এবং আজকের আপনার রেমেডি হলো গণেশজির আরাধনা করে দিনে শুরু করুন। পরবর্তী রাশি হলো তুলা রাশি। ভাগ্য আজ আপনার সাথে থাকছে। কর্মক্ষেত্রে নিজেকে প্রমাণ করতে আপনাকে আরেকটু পরিশ্রম করতে হবে। কলিগদের সহায়তা পেতে পারেন, সেটি নিয়ে এগোলে আপনার জন্য এটি ইতিবাচক হতে পারে। এই সময় সিনিয়র ম্যানেজমেন্টের থেকে আপনারা সাহায্য পেতে পারেন। বাড়ির গুরুস্থানীয় ব্যক্তির সাহায্যে কোনো ভালো কাজ হতে পারে। কাজের ক্ষেত্রে হুট করে কোনো ট্যুরের সম্ভাবনা আছে। আজ আপনার ফেভারেবল কালার হলো সাদা। রেমেডি হলো মা লক্ষ্মীর উদ্দেশ্যে কর্পূরের আরতি নিবেদন করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি বৃশ্চিক রাশিতে। আজ আপনি মেন্টালি স্টেবল থাকছেন। নতুন কিছু করে দেখানোর ইচ্ছার সাহায্যে আপনি চাইলেই নতুন ভালো কিছু কাজ করতে পারেন। অনেকদিন থেকে ভেবে রেখেছেন কিছু কাজ করবেন, তা আজ শুরু করতে পারেন। আজ বাড়িতে কোনো অতিথির আগমন ঘটতে পারে। পরিচিত সার্কেল থেকে আপনি কিছু জ্ঞানমূলক বিষয় জানতে পারেন। আর্থিক জায়গায় বুঝে খরচা করুন। নতুন কোনো কাজের সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা থাকছে। আজ আপনার দাম্পত্য জায়গাও বেশ ভালো থাকছে। ফেভারেবল কালার আজকের জন্য আপনার মেরুন এবং রেমেডি হলো মা লক্ষ্মীর আরাধনা করে দিনটি শুরু করুন। পরবর্তী রাশি হলো ধনুরাশি। ভাগ্য আজ আপনার সাথে থাকছে। নতুন কোনো কাজের অফার আসতে পারে বা নতুন কোনো কিছু আজ আপনি স্টার্ট করতে পারেন। অনসাইট যাওয়ার ক্ষেত্রে যদি কোনো বাধা আসছিল সেগুলি সরে যেতে থাকবে। আপনি চাইলে এই সময় অ্যাপ্লাই করলে অনসাইটেও যেতে পারেন। তবে হুট করে নতুন কিছু করার আগে একটু ভালো করে জেনে নেবেন। দীর্ঘদিনের আটকে থাকা কাজ এই সময় আপনার হয়ে যেতে পারে।
আজ আপনার ফেভারেবল কালার হলো হলুদ এবং আজকের রেমেডি হলো সকালবেলা স্নান করে হনুমান চালিসা পড়ে দিনে শুরু করুন। পরবর্তী রাশি হলো মকর রাশি। দাম্পত্য সম্পর্কের জায়গায় আজ ছোট কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হতে পারে, নিজেদের মধ্যে তা সর্ট আউট করে নিন। লাভ রিলেশনের ক্ষেত্রেও ছোটোখাটো মনোমালিন্য হতে পারে। আজ বাড়িতে অতিথির আগমন ঘটতে পারে। আর্থিক জায়গায় বুঝে খরচা করুন এবং নিজের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখুন। আজকের আপনার ফেভারেবল কালার হলো সাদা। রেমেডি হলো কর্পূরে আরতি দিয়ে মা লক্ষ্মীর আরাধনা করুন। পরবর্তী রাশি হলো কুম্ভ রাশি। আজ নতুন কিছু শুরু করার কথা ভাবলেই আপনি এগিয়ে যেতে পারেন। আজ দাম্পত্য জীবন এবং প্রেমের জীবনে খুব সুন্দর একটি দিন কাটাতে চলেছেন। আজ কর্মক্ষেত্রে শ্রীবৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনাকে বড় কিছু কাজের ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে হ্যান্ডওভার করতে পারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। আজ আপনার ফেভারেবল কালার হলো বেগুনি এবং রেমেডি হলো যে কোনো নিডি পার্সনকে আপনার সামর্থ্য অনুযায়ী অর্থের দান করুন। চলে যাওয়া যাক রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশিতে। কর্মক্ষেত্রে কম্পিটিশন বাড়ছে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে মনোমালিন্য বাড়ছে, যা নিজেকে থেকে ঠিক করে নিতে হবে। কোনো বিষয় নিয়ে যদি দোটানায় থাকেন তবে পরিবারের সাথে বা নিজের ওয়েল উইশারের সাথে তা নিয়ে চিন্তা ভাবনা করে কথা বলেই এগোন। হুট করে কোনো ডিসিশন নেবেন না। এ সময় আপনাকে খরচ কমাতে হবে। এ সময় নতুন জব অফার পেতে পারেন, কিন্তু তা আপনার জন্য বেনিফিশিয়াল কিনা তা যাচাই করে নিয়ে তবেই জয়েন করুন বা তার দিকে এগোনোর কথা ভাবুন। অনসাইট যাওয়ার ক্ষেত্রে একটা ইতিবাচক দিক দেখা যাচ্ছে। কম্পিটিটিভ এক্সামের জন্য যারা কোচিং নিচ্ছেন তাদের জন্য এটি একটি ভালো সময়। আজ আপনার ফেভারেবল কালার হলো গোল্ডেন এবং ইয়েলো। আর আজকের রেমেডি হলো মা লক্ষ্মীকে হলুদ লাড্ডু নিবেদন করে দিন শুরু করুন। আজকের রাশিফল এটুকুই, দেখা হচ্ছে আগামী দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।